আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? This is Oishi Ahmed, welcome to our new video. New year সেলে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে এই ওসুফি সিরামটি একমাত্র আমাদের পেজে। আজকের এই ভিডিওটা হচ্ছে আমার স্টুডেন্ট আপুদের জন্য, যারা আমাকে কোশ্চেন করে যে প্রাইসটা এত বেশি কেন, প্রত্যেকটা পেজে এই ওসুফি সিরামটার প্রাইস অনেক বেশি, যার কারণে আমরা এটা পারচেস করতে পারি না। এই ওসুফি সিরামটা, এই সিরামটা কি আসলেও কার্যকরী? আপুদের সব কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন আপনি এই একটি ভিডিওতে। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলে আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। হ্যাঁ, এই ওসুফি গোল্ড কোলাজেন সিরামটা আসলে অনেক বেশি কার্যকরী। বাংলাদেশে প্রথমবার এত ভাইরাল হয়েছে একমাত্র এই ওসুফি গোল্ড সিরামটা। তিনশো এমএল এর একটি ফেস সিরাম, প্রাইসটা তো একটু বেশি হবেই। টিনেজার থেকে শুরু করে সব বয়সের আপুরা এই ফেস সিরামটি ব্যবহার করতে পারবেন। এটাতে কোনো সাইড এফেক্ট নেই। ফেসের মধ্যে এমন কোনো সমস্যা নেই যে এই ফেস সিরামটি দূর করতে না পারে। ফর্সা হওয়ার জন্য আমরা অনেকেই পাকিস্তানি ক্রিমগুলো ইউজ করতে করতে আমাদের ফেসের বারোটা বাজিয়ে ফেলেছি। তাদের জন্য এই সিরামটি বেস্ট হবে, because এটার মধ্যে রয়েছে কোলাজিন, যা আমাদের স্কিনের পাতলা লেয়ারটাকে মোটা করতে সাহায্য করে, মুখের রগ ও লালচে দাগ দূর করে। নাইট ক্রিম, সিরাম অনেক কিছু ইউজ করে ফেসের বারোটা বাজিয়ে ফেসটাকে ড্যামেজ করে ফেলেছি। তাদের জন্য রিপেয়ারিং করা অনেক বেশি দরকার ফেসটাকে। ফেস রিপেয়ারিং জন্য এই ওসুফি সিরামটি অনেক বেশি কার্যকরী। এটা ফেসটাকে টান টান করবে, ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে, মুখের দাগ দূর করবে, মেস্তা, ব্রণ, সানট্যান, পিম্পল এগুলো সব কিছুর দাগ রিমুভ করে ফেলবে এক নিমেষেই। এই ওসুফি সিরাম অনলাইন অফলাইন সব জায়গায় অনেক বেশি ভাইরাল। আজকে আমি প্যাকেজিংটা সহ A to Z video details সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের ওসুফি সিরামটা কত বেশি কার্যকরী এবং এই সিরামটা সবার ফেসের জন্য অনেক বেশি ভালো কাজ করে থাকে। এটা হচ্ছে আমাদের পেজের অরিজিনাল ও অথেন্টিক সিরামের একটা ভিডিও, যেটা আমি হাতে আমার ফেসে সোয়াচ করে আমার ফেসে ইউজ করে দেন আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের মনের সন্দেহ দূর করার জন্য আপনি ডেলিভারি ম্যানের সামনে প্যাকেজিংটা খুলে বারকোড স্ক্যান করে দেখতে পারেন যে এটা অরিজিনাল কিনা রেপ্লিকা। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ভিতরে যে কোলাজিন গোল্ডের এসেন্সগুলো আছে সেগুলা আমি এত বেশি জুম করে দেখানোর পরেও, এত বেশি নড়াচড়া করার পরেও বোতলটা একটুও ঘোলাটে কোনো ভাব চলে আসেনি। এটার টেক্সচারটাও অনেক বেশি সুন্দর, because এটা অনেক বেশি থিকও না, অনেক বেশি লাইটও না, মিডিয়াম একটা কভারেজ, এবং ফেসে অ্যাপ্লাই করার সাথে সাথে ফেসের সাথে একদম মিশে যায়। এই সিরামটা পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ। আমিও দীর্ঘদিন ধরে এটা ইউজ করছি। আমার ফেসে ডার্ক সার্কেল বাদে কোনো ধরনের আলহামদুলিল্লাহ স্পট, ব্রণ, মেস্তা, পিগমেন্টেশন, পিম্পল এরকম কোনো ধরনের সমস্যা নেই আমার ফেসে এই সিরামটি ব্যবহার করার ফলে।